প্রভু যীশু Christ কে? যীশু কি সত্যিই ঈশ্বরের পুত্র? জীবন এবং পরিত্রাণ সম্পর্কে তিনি কি বলেন? বিশ্ববিদ্যালয়ে পাঠরত পড়ুয়াদের প্রায়শই গবেষণামূলক প্রকল্প বা প্রজেক্ট দেওয়া হয়। তারা কিন্তু এইসব গবেষণা করার জন্য ততটা উৎসাহী হয় না। হতে পারে তার দুটো কারণে তাদের মনোভাব এই রকম হয়। প্রথমত, গবেষণা করার জন্য স্বভাবতই কঠোর পরিশ্রমের প্রয়োজন। একজন বলেছেন, আমি পড়তে ভালোবাসি না, কিন্তু যা পড়া হয়ে গিয়েছে তাই ভালোবাসি। তেমনি বেশিরভাগ পড়ুয়ারা গবেষণা করতে ভালোবাসে না, কিন্তু তারা ভালোবাসে ইতিমধ্যেই যেগুলোর গবেষণা করা হয়ে গিয়েছে। আর দ্বিতীয়ত, অনেক গবেষণাই উন্মুক্ত। গবেষণার মাধ্যমে আমরা পাই যা জানি এবং যা জানা যায়নি। কখনো কখনো দেখা যায় যে সকল বিষয় জানা যায়নি সেগুলি আরও স্পষ্ট হয়ে দেখা দেয়। একজন ছাত্র কোনো গবেষণামূলক প্রজেক্ট শেষ করার পর সহজেই বলতে পারে, আমি এই গবেষণা করার আগে এই বিষয়ে কিছুই জানতাম না, এখন আমি এই গবেষণা সমাপ্ত করেছি, তাতে এ বিষয়ে আমি যা জেনেছি তা আর কেউ জানে বলে আমার মনে হয় না। এই ধরনের উক্তি সত্যিই অস্বস্তিকর এবং দাম্ভিকতা প্রকাশ করে থাকে। আমরা সকলেই একইভাবে মূল বিষয়ের প্রকৃত সত্য জানতে আগ্রহী। ইতিমধ্যেই যা কিছু জানা হয়ে গেছে সে সম্পর্কে আমরা তেমন আগ্রহী নই এবং সিদ্ধান্তবিহীন কোনো সমাধানেও পৌঁছাতে চাই না। এটি বিশেষত Christ সম্পর্কিত সত্য। আমরা যীশু সম্পর্কে কারোর মতামত কিংবা সেই সম্পর্কিত কোনো সত্য জেনেই সন্তুষ্ট হতে চাই না। যে কারণে আজকে Christ বিশ্বাসীদের নির্দিষ্টভাবে জানতে হবে যীশু Christ কে, তিনি কি সত্যিই ঈশ্বরের পুত্র, জীবন এবং পরিত্রাণ সম্পর্কে তিনি কি বলেন।
প্রিয় দর্শক বন্ধু, আজকের এই বীরপুরুষ অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। আপনি নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আজ আমরা কি বিষয়ে আলোচনা করব। হ্যাঁ, যীশু সম্পর্কে আমাদের দৃষ্টিভঙ্গি কি তা নিয়ে। আসুন এই সময় আমি স্বাগত জানাই আমাদের মধ্যে উপস্থিত আমাদের দাদা সুব্রত মণ্ডল মহাশয়কে। আর তিনি আজকের এই দিনে ঈশ্বরের বাক্যের বিশেষ আলোচনায় আমাদের নিয়ে যাবেন। দাদা, এই অনুষ্ঠানে আসার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
ভাই, আমরা আগের কোনো একটি পর্বে আলোচনা করেছিলাম বাইবেল সম্পর্কে এবং এই পুস্তকটি কিভাবে সঠিক তাও আমরা বলেছিলাম। ঈশ্বর তার বাক্যকে পুস্তক আকারে দিয়েছেন যেন আমরা তার শিক্ষা সম্পর্কে নিশ্চিত হই। ঈশ্বর চান না যে আমরা যিশুর বিষয়ে অজ্ঞ থাকি বা তাকে না জেনেই তার বিষয়ে একটা উপসংহারে এসে পৌঁছায়। ঈশ্বরের ইচ্ছা সত্য সম্পর্কে যেন আমাদের পরিষ্কার জ্ঞান থাকে আর আমরা সম্পূর্ণ নিশ্চয়তার সাথে জীবনযাপন করতে পারি। বাইবেল যীশু সম্পর্কে প্রকৃত ছবি দেখায়। সেখানে এমন কিছু দেখানো হয়নি যা ঠিক নয় বা যা আমাদের অস্পষ্ট কোনো ধারণা দেয়। তিনি কে এই সম্পর্কে আমাদের ধারণা করা বা কোনো বিষয় মনে করা এমন কোনো প্রশ্নই উঠতে পারে না। দুইভাবে বাইবেল আমাদের কাছে প্রকাশ করে প্রভু যীশু কে। প্রথমত আমরা তাকে দেখি শাস্ত্র তাকে কিভাবে দেখায় বা তার সম্পর্কে কি বলে। দ্বিতীয়ত আমরা তার বৈশিষ্ট্য সম্পর্কে যা দেখি। এই জন্য আমাদের সতর্কতার সঙ্গে দেখতে হবে শাস্ত্র তাকে কি বলে।
যদি কোনো ব্যক্তি যীশুকে একজন প্রচারক বা শিক্ষক বলে পরিচয় করায়, তাহলে আমরা জানব যে যীশু সাধারণত সেই সব ক্ষেত্রে কেমন ব্যক্তি ছিলেন। সেই শব্দ প্রচারক বা শিক্ষক তাঁর সম্পর্কে নির্দিষ্ট রূপে সেই প্রকার ছবি দেখায়। শাস্ত্র কিন্তু যিশুর পরিচয় সম্পর্কে কোনো প্রকার সন্দেহজনক কোনো অবস্থায় আমাদেরকে রাখে না।
তার অর্থ দাদা, বাইবেল তার বিষয়ে নির্দিষ্ট শব্দ ব্যবহার করে যেন আমাদের মধ্যে কোনো ভুল ধারণা না হয়। আজ আমরা যিশুর সম্পর্কে সঠিক ধারণা পোষণ করার জন্য জানব তিনি কে।
যীশু আমাদের পরিত্রাতা। শাস্ত্র বলে যীশু পরিত্রাতা। এই পরিত্রাতা শব্দটির অর্থ তিনি এমন একজন যিনি চরম বিপদ থেকে অন্যকে উদ্ধার করেন। তার জন্ম বিষয়ে মথিলিখিত সুসমাচার যেমন বলা হয়েছে, তাতে দেখি যে স্বর্গদূত তার জন্মের পূর্বে জোসেফের কাছে দর্শন দিয়ে তাকে যীশুকে পরিত্রাতা বলেই প্রকাশ করেছে। জোসেফ কিন্তু একটি মানসিক দ্বন্দ্বের মধ্যে ছিলেন। মথিলিখিত সুসমাচার তার প্রথম অধ্যায় কুড়ি থেকে একুশ পদে লেখা আছে, তিনি এই সকল ভাবিতেছেন, এমন সময় দেখো প্রভুর এক দূত স্বপ্নে তাহাকে দর্শন দিয়া কহিলেন, জোসেফ, দাউদ সন্তান, তোমার স্ত্রী মরিয়মকে গ্রহণ করিতে ভয় করিও না, কেননা তাহার গর্ভে যাহা জন্মিয়াছে তাহা পবিত্র আত্মা হইতে হইয়াছে। আর তিনি পুত্র প্রসব করিবেন এবং তুমি তাহার নাম যীশু অর্থাৎ ত্রাণকর্তা রাখিবে, কারণ তিনি আপন প্রজাদিগকে তাহাদের পাপ হইতে ত্রাণ করিবেন। এই অংশ বলে যে তিনি কেবল একজন সাধারণ কোনো বিপদ থেকে উদ্ধারকারী ব্যক্তি নন, অপরদিকে তিনি একজন বিশেষ উদ্ধারকর্তা। তার মধ্যে এক বিশেষত্ব আছে।
কেউ একজন আগুনের মধ্যে পড়েছে বা পুকুরের জলের মধ্যে ডুবে যাচ্ছে, তাকে রক্ষা করা বা উদ্ধার করা এমনটা নয়, কিন্তু মানব জাতির উদ্ধারকর্তা, অর্থাৎ পাপ থেকে উদ্ধারকারী। আর শাস্ত্র এই কথাই বলে যিশুর সম্পর্কে, যীশু উদ্ধারকারী। এটি আমাদের বলে দেয় যে তিনি এই উদ্ধার কার্য করেছেন সমগ্র মানুষের জন্য। অর্থাৎ শাস্ত্র তাঁর সম্পর্কে জানাতে কোনো বিশালাকার ভূমিকার অবতারণা করে না। যীশু পাপ থেকে উদ্ধারকারী। এবারে আমরা আরেকটু এগিয়ে যাব দাদা।
হ্যাঁ, এখন পাপ এবং মানুষ সম্পর্কে রোমীয় পত্র তার তৃতীয় অধ্যায় দশ পদে বলা হয়েছে, ধার্মিক কেহই নাই, একজনও নাই। আবার আরো একটু এগিয়ে দেখি তেইশ পদে বলা হয়েছে, কেননা সকলেই পাপ করিয়াছে এবং ঈশ্বরের গৌরবহীন হইয়াছে।
এই হলো মানুষের প্রকৃত অবস্থা। শুধুমাত্র এইটিই নয়, কিন্তু যখন আমরা নিজেরা নিজেদের দিকে দেখি তখন নিশ্চয় বলতে পারবো আমার বর্তমান অবস্থায় আমি কিরূপ। প্রকৃত সত্য হলো কি জানেন? আমরা নিজেরা নিজেদের সম্বন্ধে যে কথা বলতে পারি না, বাইবেল সেই কথা বলে দেয়। আর সে কথা অকপটে স্বীকার করা বা না করা সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়। এখন প্রশ্ন হলো, আমাদের পাপের জন্য আমরা কি করব? আমাদের পাপ শুধুমাত্র অপরের বিরুদ্ধে নয়, কিন্তু ঈশ্বরেরও বিরুদ্ধে। আমাদের এই প্রকার অবস্থায় যেখানে প্রয়োজনীয়তা খুব বেশি, সেখানে কে আমাদের সাহায্য করতে পারবে? মনস্তত্ত্ব এখানে সাহায্য করতে ব্যর্থ হয়। কোনো ইতিবাচক ধারণাও সাহায্য করতে পারে না। যদি আমরা বলি যে আমি পাপী নই, এই প্রকার দাবিও রক্ষা করতে অসমর্থ হয়। তবে কি করা যাবে?
দাদা, আমাদের এই প্রকার সংকটজনক অবস্থায় ঈশ্বর উত্তর দেন। সমাধান একমাত্র যীশু। জোসেফকে বলা হয়েছিল তার নাম যীশু রাখা হবে, আর এই যীশু নামটি স্বর্গেই নিশ্চিত করা হয়েছে, কারণ তিনি জগতে যে কাজ সম্পাদন করবেন তাও স্থির করা আছে। তার জন্মের সময় মাঠে মেষ পালকদের কাছে ঘোষণা করা হয়েছিল, কারণ অদ্য দাউদের নগরে তোমাদের জন্য ত্রাণকর্তা জন্মিয়াছেন, তিনি Christ প্রভু, যা লূক লিখিত সুসমাচার তার দুই অধ্যায় এগারো পদে লিখিত রয়েছে। যিশুর এই জগতে আসার বিষয়ে বাইবেল থেকে আমরা আরো কি পেতে পারি যাতে আমাদের সঙ্গে যিশুর সম্পর্ক আরো গভীর হয়ে উঠবে? দাদা, এই বিষয়ে আমরা দু এক কথা শুনে নেব।
হ্যাঁ, লক্ষ্য করি, প্রভু যিশুর এই জগতে আসার প্রধান উদ্দেশ্য হলো যেন তিনি আমাদেরকে পাপ থেকে উদ্ধার করতে পারেন। প্রথম করিন্থীয় তার পনেরো অধ্যায় তিন পদে লেখা আছে, শাস্ত্রানুসারে Christ আমাদের পাপের জন্য মরিলেন। ভাই, এখানে আমি একটি গল্প বলতে চাই। একটি বই থেকে আমি পড়েছি নেপোলিয়নের সৈন্যদলের একজন খুব সাহসী সৈনিকের কথা। সে ছিল যেমন সাহসী তেমনই বিনয়ী ও বাধ্য সৈনিক। কোন এক যুদ্ধের সময় একদিন যুদ্ধবিরতিতে তার তাঁবুর মধ্যে বসে বসে সে তার অবস্থার কথা ভাবছিল। দেখছিল তার পরিবারের প্রয়োজন, তার জীবনের বাধ্যতা এবং অতীত জীবন, এই সব বিষয় নিয়ে। আর সে দেখল তার পরিবারের প্রয়োজনীয়তা খুব বেশি, অনেক ধার আছে। এই অবস্থায় তার পরিবারের যথার্থ দেখভাল করার জন্য বেশ কিছু অর্থের প্রয়োজন।
কিন্তু তার কাছে সমাধান করার মতো কোনো ব্যবস্থা নেই। তখন সে একটি কাগজের উপরে তার প্রয়োজন এবং ধারের পরিমাণ লিখে একটা তালিকা তৈরি করল। তারপর দেখলো এত সব মেটানোর ক্ষমতা তার নেই। তাই তালিকার শেষে লিখল, এমন কেউ কি আছে যে আমার এই সকল ধার শোধ করে দেবে? তারপর সে নিজেকে পরাজিতভাবে ক্লান্ত বোধ করল এবং একসময় ঘুমিয়ে পড়ল। কিছু সময় পরে নেপোলিয়ন তার রুটিন মতো সৈনিকদের তাঁবু পরিদর্শনে এলেন। দেখতে দেখতে একসময় ঠিক সেই সৈনিকের তাঁবুর কাছে এসে উপস্থিত হলেন। তারপর তাকে ডাকলেন, কিন্তু কোনো সাড়া পেলেন না। তখন ভালো করে দেখার জন্য তাঁবুর ভেতরে প্রবেশ করে দেখলেন সে ঘুমিয়ে পড়েছে আর তার সামনে সেই তালিকা। তারপর তিনি খুব ভালো করে পড়ে তার প্রশ্নের নিচে উত্তর লিখলেন, আমি, এবং সই করলেন নেপোলিয়ন।
বাহ, খুব সুন্দর গল্প। যীশু জানেন আমাদের প্রয়োজনটা কি এবং যথাসময়ে তিনি আমাদের সবকিছুকে পরিশোধ করেন এবং আনন্দ দান করেন।
যখন আমরা এমনই পরিত্রাণের অত্যন্ত প্রয়োজন বোধ করি আর তা বোধ করে কেঁদে উঠি, আর তখন সব থেকে বেশি যার অভাব উপলব্ধি করি, তখনই প্রভু যীশু ঠিক সেই মতো বলেন, আমি আমি পরিশোধ করব। প্রেরিতদের কার্যবিবরণ আর এই পুস্তকে যেমন আমরা দেখতে পাই, তার চার অধ্যায় বারো পদে লেখা আছে, তিনি একমাত্র পরিত্রাতা। ঈশ্বরের বাক্য খুব পরিষ্কারভাবেই বলে তিনি পরিত্রাতা। অতএব এখানে আমাদের আর কোনো সন্দেহ থাকা উচিত নয়।
যখন আমরা তাকে বিশ্বাস করেছি তখনই তার পরিত্রাণের অন্তর্ভুক্ত হয়ে গেছি। এবারে আমরা নিশ্চয়ই তার পরের বিষয়ে এগিয়ে যাব।
হ্যাঁ, এবারে আমরা দ্বিতীয় বিষয়টিতে আসি।
আচ্ছা,
যীশুকে বলা হয়েছে তিনি Christ, যার অর্থ অভিষিক্ত ব্যক্তি।
হুম,
Christ গ্রিক ভাষাগত অর্থ এবং মসীহ হল হিব্রু ভাষাগত অর্থ। নতুন নিয়মে আরো বলা হয়েছে যীশু প্রতিজ্ঞাত একজন এবং ঈশ্বরের মনোনীত। এক্ষেত্রে আমাদের বাইবেল থেকে বেশ কয়েকটি অংশের প্রতি লক্ষ্য রাখতে হবে। সেই জন্য প্রথমেই বলি, যিশাইয় ভাববাদীর পুস্তক তার নয় অধ্যায় ছয় থেকে সাত পদ।
এখানে লেখা আছে, কারণ একটি বালক আমাদের জন্য জন্মিয়াছেন, একটি পুত্র আমাদিগকে দত্ত হইয়াছে, আর তাহারই উপরে কর্তৃত্বভার থাকিবে, এবং তাহার নাম হইবে আশ্চর্যমন্ত্রী, বিক্রমশালী ঈশ্বর, সনাতন পিতা, শান্তিরাজ। দাউদের সিংহাসন ও তাহার রাজ্যের উপরে কর্তৃত্ব বৃদ্ধির ও শান্তির সীমা থাকিবে না, যেন তাহা সুস্থির ও সুদৃঢ় করা হয়, ন্যায় বিচার ও ধার্মিকতা সহকারে, এখন অবধি অনন্তকাল পর্যন্ত। বাহিনীগণের সদাপ্রভুর উদ্যোগ ইহা সম্পন্ন করিবে। আবার লেখা আছে মিকা ভাববাদীর বইতে, তার পাঁচ অধ্যায় দ্বিতীয় পদে, তিনিও ভাববাণী করেছেন এ বিষয়ে। নতুন নিয়ম প্রমাণ করে যে যীশু খ্রিস্টই সেই ব্যক্তি যার বিষয়ে পুরাতন নিয়মে একাধিকবার ভাববাণী করা হয়েছে যে তিনি আসবেন এবং তা পূর্ণ হয়েছে।
দাদা, সে বিষয়ে পবিত্র বাইবেলে দেখি ইসরায়েল জাতির কাছে ঈশ্বর প্রতিজ্ঞা করেছিলেন মসিহের বিষয়ে যে তিনি আসবেন, আর নূতন নিয়মে তারই পূর্ণতা দেখতে পাওয়া যায়।
হ্যাঁ, যীশু যখন এই পৃথিবীতে মানুষ রূপে ছিলেন, তখন তার সেবা কাজের প্রায় শেষের দিকে তিনি এক সময় শিষ্যদের প্রশ্ন করেছিলেন যে তিনি কে। তার উত্তরে তারা বলেছিল, কেউ কেউ বলে যে আপনি যোহন বাপ্তাইজক, কেউ বলে আপনি এলিয়, আবার কেউ বলে আপনি জিরমিয় অথবা ভাওবাদীদের কোনো একজন। তখন যীশু তাদের বলেছিলেন, তোমরা কি বলো? তার উত্তরে পিতর বলেছিল, আপনি সেই Christ, জীবন্ত ঈশ্বরের পুত্র। যে বিষয় আমরা পাই মথিলিখিত সুসমাচার তার ষোলো অধ্যায় তেরো থেকে ষোলো পদে। এর পরের বিষয়টি বেশ আকর্ষণীয়, কারণ মথি তার ষোলো অধ্যায় সতেরো পদে লেখা আছে, যীশু উত্তর করিয়া তাহাকে কহিলেন, হে যোনার পুত্র সিমন, ধন্য তুমি, কেননা রক্ত মাংস তোমার নিকটে ইহা প্রকাশ করে নাই, কিন্তু আমার স্বর্গস্থ পিতা প্রকাশ করিয়াছেন। সুতরাং এই প্রকাশ মানুষের দ্বারা হয়নি, কিন্তু ঈশ্বর করেছেন।
এর অর্থ হলো ঈশ্বর তাঁর বাক্যের দ্বারায় যিশুর কথা প্রকাশ করেছেন। মানুষের ইচ্ছা বা পরিকল্পনায় তিনি এই পৃথিবীতে আসেননি, কিন্তু ঈশ্বরের ইচ্ছা ও পরিকল্পনায়। এবারে একবার চিন্তা করুন, নূতন নিয়মে যিশুকে কিভাবে আমাদের কাছে তুলে ধরা হয়েছে। দাদা, এর যদি অল্প একটু বর্ণনা দেন।
হ্যাঁ, এখানে তাকে বলা হয়েছে Christ, যা তাকে এক বিশেষ ব্যক্তি হিসেবে চিহ্নিত করে। তিনি ঈশ্বরের মনোনীত।
তিনি ভাববাদীদের একজন নন, কিন্তু ভাববাদীদের দ্বারা ঘোষিত ঈশ্বর মনোনীত ব্যক্তি। ঈশ্বরের মনোনীত ব্যক্তিদের কোনো একজন তা নয়, কিন্তু তিনি সেই বিশেষ ব্যক্তি যাকে ঈশ্বর মানব জাতির জন্য পাঠাবেন বলে প্রতিজ্ঞা করেছিলেন এবং ভাববাদীদের দ্বারা প্রকাশ করেছিলেন। তারই পূর্ণতা আমরা খুঁজে পাই প্রভু যিশুর মাধ্যমে। এই হলো Christ, যার বিষয়ে আমরা পবিত্র শাস্ত্রে পাই এবং যার বিষয়ে প্রত্যেক Christ বিশ্বাসীর এক পরিষ্কার ধারণা থাকতে হবে। তাছাড়া আত্মিক জীবনে পরিপক্কতা আসবে না। সাধারণ কোনো ধারণা বহন করে আমরা সম্ভাব্য কিছু উপসংহার তৈরি করতে সমর্থ হব ঠিকই, কিন্তু তা আত্মিক জীবনে পুষ্টিদায়ক হবে না।
আমরা Christ এর বিষয়ে দুটো দিক দেখেছি যে তাকে শাস্ত্র আমাদের কাছে কিভাবে পরিচয় করায়। এবারে আমরা তার পরের বিষয়টিতে যাব, কেমন?
হ্যাঁ, তৃতীয় বিষয়টি হলো শাস্ত্র তাকে ঈশ্বরের পুত্র বলে আমাদের কাছে প্রকাশ করে। নতুন নিয়মে আমরা আরও দেখতে পাই তিনি ত্রিত্ব ঈশ্বরের একজন পুত্র ঈশ্বর। যিশুর সেবা কাজের শুরুতে যোহন বাপ্তাইজককে দেখি, তিনি তার পথ প্রস্তুত করেছেন। তিনি অনুতাপ এবং পাপ ক্ষমার বিষয়ে প্রচার করেছেন, যে বিষয়ে মার্ক লিখিত সুসমাচার তার প্রথম অধ্যায় চার পদ পড়লে আমরা সহজে বুঝতে পারি। আবার যোহন তার প্রথম অধ্যায় উনত্রিশ থেকে ত্রিশ পদে বলা হয়েছে, পরদিন তিনি যীশুকে আপনার নিকটে আসিতে দেখিলেন আর কহিলেন, ওই দেখো ঈশ্বরের মেষশাবক, যিনি জগতের পাপ ভার লইয়া যান। উনি সেই ব্যক্তি যাহার বিষয়ে আমি বলিয়াছিলাম, আমার পশ্চাৎ এমন এক ব্যক্তি আসিতেছেন যিনি আমার অগ্রগণ্য হইলেন, কেননা তিনি আমার পূর্বে ছিলেন। তিনি আরো জানতেন যে যীশু তার থেকেও মহান, আর তাই তিনি বলেছেন, আমি তাহার পাদুকার বন্ধন খুলিবারও যোগ্য নই। যোহন বাপ্তাইজক তার পরিচয় করিয়ে দিয়েছেন তার শিষ্যদের কাছে। যিশুর বাপ্তিস্মের সময়কার ঘটনা যখন আমরা পাঠ করি তখন দেখা যায় যে তিনি কে সেই বিষয়ে ঈশ্বর স্বয়ং সাক্ষ্য দিয়েছেন। মথি তার তিন অধ্যায় ষোলো থেকে সতেরো পদে লেখা আছে, পরে যীশু বাপ্তাইজিত হইয়া যখন জল হইতে উঠিলেন, আর দেখো তাহার নিমিত্ত স্বর্গ খুলিয়া গেল এবং তিনি ঈশ্বরের আত্মাকে কপোতের ন্যায় নামিয়া আপনার উপরে আসিতে দেখিলেন। আর দেখো স্বর্গ হইতে এই বাণী হইল, ইনি আমার প্রিয় পুত্র, ইহাতেই আমি প্রীত। এখানে ঈশ্বর তার বিষয়ে সাক্ষ্য দিচ্ছেন যে তিনি তার পুত্র।
যোহন বাপ্তাইজক তার শিষ্যদের কাছে যিশুর পরিচয় করিয়ে দিতে কোনো লজ্জা পাননি। এমনকি তিনি যে তার আগে এই পৃথিবীতে এসেছেন একজন ভাববাদী, যিনি হেরোদকে তার পাপ সম্পর্কে সচেতন করতে ভয় পর্যন্ত পাননি। এই সকল ব্যক্তিত্ব থাকা সত্ত্বেও যিশুর বিষয়ে প্রকাশ করতে গিয়ে নম্রতার সঙ্গেই কিন্তু তিনি পরিচয় দিয়েছেন।
যিশুর শিষ্য যোহন বলেছেন তিনটি সাক্ষ্যের কথা, আর যা লেখা আছে প্রথম যোহন তার পাঁচ অধ্যায় সাত থেকে আট পদের মধ্যে। বস্তুত তিনের সাক্ষ্য দেওয়া হইতেছে, আত্মা ও জল ও রক্ত, এবং সেই তিনের সাক্ষ্য একই। পবিত্র আত্মা কপোতের মতো যিশুর বাপ্তিস্মের সময় তার উপরে নেমে আসেন। তিনি সাক্ষ্য দিচ্ছেন যে যিশু ঈশ্বরের পুত্র। অন্যান্য সুসমাচারেও আমরা সেই সাক্ষ্যের বিষয়ে পরিষ্কার ধারণা পেতে পারি। আবার ওই একই বই নয় পদে লেখা আছে, আমরা যদি মনুষ্যের সাক্ষ্য গ্রহণ করি তবে ঈশ্বরের সাক্ষ্য মহত্তর। ফলত ঈশ্বরের সাক্ষ্য এই যে তিনি আপন পুত্রের বিষয়ে সাক্ষ্য দিয়েছেন। যখন কোনো বিষয়ে তিনজন একই সাক্ষ্য দেয় তখন তা গ্রহণ করা হয় সহজেই, আর যখন ঈশ্বর কোনো বিষয়ে সাক্ষ্য দেয় তখন তা আরো বেশি গ্রহণযোগ্য। আমাদের প্রশ্ন ছিল যীশুকে। শাস্ত্র তার উত্তর দিতে গিয়ে আমাদের যেন কোনো সন্দেহ না থাকে সেই বিষয়ে স্পষ্ট করে ব্যাখ্যা করেছে।
দাদা, নূতন নিয়ম বলে তিনি ঈশ্বরের পুত্র। তাকে আমরা বলতে পারি না যে তিনি আমাদের কাছে অজানা কেউ, কিংবা তাকে অস্বীকারও করতে পারি না। তাকে অস্বীকার করা মানেই ঈশ্বরকে অস্বীকার করা।
চতুর্থত, যীশুকে আমাদের কাছে শাস্ত্র প্রভু বলে পরিচয় করিয়ে দেয়। এই সম্পর্কে অনেক পদ আমরা পাব। তিনি একমাত্র সর্বময় কর্তা, প্রভু, শাসক। ঈশ্বরই সেই সকল ক্ষমতা তাকে দিয়েছেন। যীশু পুনরুত্থানের পর সাক্ষ্য দিয়েছেন যে তিনি জীবিত। তার শিষ্যদের সামনে দেখা দিয়ে তিনি প্রমাণ করেছেন যে তিনি মৃত্যুঞ্জয়ী। তারপর তিনি শিষ্যদের আজ্ঞা দিয়েছেন। আবার যোহন লিখিত সুসমাচার তার চোদ্দ অধ্যায় ছয় পদে লেখা আছে, যীশু তাহাকে বলিলেন, আমি পথ ও সত্য ও জীবন, আমাদিয়া না আসিলে কেহ পিতার নিকটে আইসে না। এখানে ঈশ্বরের কাছে আসার জন্য সঠিক পথ দেখানো হয়েছে।
আবার যোহন লিখিত সুসমাচার তার দশ অধ্যায় দশ পদে লেখা আছে, আমরা যেন জীবন পাই, জীবনের উপচয় লাভ করি। এরপর আমরা দেখি তিনি আমাদের জন্য কি সেবা রেখেছেন, যা পাওয়া যাবে মথিলিখিত সুসমাচার তার এগারো অধ্যায় আঠাশ পদে। এখানে লেখা আছে, হে পরিশ্রান্ত ও ভারাক্রান্ত লোক সকল, আমার নিকটে আইসো, আমি তোমাদেরকে বিশ্রাম দিব। এই সকল অংশই বলে যে যীশু যদি আমাদের প্রভু হন, তবে তিনি আমার জন্য সবই করেছেন যা কিছু করার প্রয়োজন ছিল।
দাদা, আজ প্রায় সময় শেষ হয়ে এসেছে, তাই আমরা এতক্ষণ যে সকল বিষয়গুলিকে নিয়ে আলোচনা করলাম, যদি আপনি সংক্ষেপে আরেকটি বার আমাদের সকল দর্শক বন্ধুর জন্য বলেন।
আজ আমরা আলোচনা করেছি প্রভু যীশু কে সেই সম্পর্কে, আর এই প্রশ্ন এসে যায় প্রায়শই যে যীশু Christ কে, তিনি কি সত্যি ঈশ্বরের পুত্র? জীবন এবং পরিত্রাণ সম্পর্কে তিনি কি বলেন? প্রভু যীশু প্রথমত আমরা দেখেছি যে শাস্ত্র তাকে কিভাবে দেখায় বা তার সম্পর্কে কি বলে। দ্বিতীয়ত আমরা তার বৈশিষ্ট্য সম্পর্কে যা কিছু দেখি, শাস্ত্র যীশুকে পরিত্রাতা বলেই বলে। এবং দ্বিতীয় বিষয়টিতে যীশুকে বলা হয়েছে তিনি Christ. তৃতীয়ত শাস্ত্র তাকে ঈশ্বরের পুত্র বলে আমাদের সঙ্গে পরিচয় করায়। এবং চতুর্থত শাস্ত্র আমাদের বলে যীশুই প্রভু।
অনেক ধন্যবাদ দাদা। প্রিয় দর্শক বন্ধু, আজ আর নয়, আগামী দিনে আবার আমরা নূতন একটি বিষয় নিয়ে আলোচনা করব। আশা ও বিশ্বাস করি আজকের এই অনুষ্ঠান আপনাদের ভালো লেগেছে। যদি সত্যিই ভালো লেগে থাকে তাহলে আপনি স্ক্রিনে দেওয়া এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন অথবা একটি মিসড কল দেবেন। আর যদি আপনার কোনো বিশেষ প্রার্থনার বিষয় থাকে অবশ্যই করে তা আমাদেরকে জানাবেন। আসুন এই সময় আমরা আপনার জন্য প্রার্থনা করি। প্রিয় প্রভু যীশু, তোমাকে আরেকটিবার ধন্যবাদ দিই আজকের এই সুন্দর সুযোগের জন্য। এই সময় আমি প্রত্যেক দর্শক বন্ধুদেরকে তোমার কাছে রাখি, তুমি সকলের প্রতি দয়া, অনুগ্রহ এবং আশীর্বাদ প্রদান করো। আজকের আলোচনার মধ্য দিয়ে বিশ্বাস করি প্রত্যেকে আশীর্বাদ প্রাপ্ত হয়েছে। যদি কেউ শারীরিকভাবে অসুস্থতার মধ্যে দিয়ে যাচ্ছেন, সুস্থতা দাও। যদি কেউ সমস্যাগ্রস্ত রয়েছেন, সেই সমস্যা থেকে তাদেরকে মুক্ত করো। যীশু নামে এই প্রার্থনা চাই, আমেন।
আমেন।
আবার আমরা আগামী সপ্তাহে মিলিত হব। ঈশ্বর আপনাদের প্রত্যেককে অনেক আশীর্বাদ করুন।
নমস্কার।
নমস্কার।
সততা, বিশ্বাস, প্রেম তিনটি নদীর নাম, মোদের জীবনে জীবনে বয়ে চলে অবিরাম। সততা, বিশ্বাস, প্রেম তিনটি নদীর নাম, মোদের জীবনে জীবনে বয়ে চলে অবিরাম। সততা, বিশ্বাস, প্রেম তিনটি নদীর নাম। যেখানে সততা নাই Christ সেখানে নাই, যেখানে সততা নাই Christ সেখানে নাই। সততা মনের দৃঢ়তা আনে এ যে গো প্রভুর দান, সততা মনের দৃঢ়তা আনে এ যে গো প্রভুর দান, এ যে গো প্রভুর দান, এ যে গো প্রভুর দান। সততা, বিশ্বাস, প্রেম তিনটি নদীর নাম।